একটি ছোট্ট পজিটিভ চিন্তা আপনার পুরো দিন বদলে দিতে পারে। মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় শিক্ষা খারাপ সময়, এবং খারাপ সময় থেকে শিক্ষা পাওয়া যায়। আপনি যদি পজিটিভ হন, তবে আপনি বাধার পরিবর্তে সুযোগগুলি দেখতে পাবেন। একটি পজিটিভ পরিবেশ একটি নেগেটিভ মনোভাবকে লালন করে, যা পজিটিভ পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজন। সাফল্য চূড়ান্ত নয়, আর ব্যর্থতা মারাত্মক নয়। এটি চালিয়ে যাওয়ার সাহসী গুরুত্বপূর্ণ। সাফল্যের চাবিকাঠি হলো আমাদের সচেতন মনকে আমরা যে জিনিসগুলি আকাঙ্ক্ষিত করি তার উপর ফোকাস করা। ব্যস্ততার পরিবর্তে উৎপাদনশীল হওয়ার দিকে মনোনিবেশন করুন। সফল হওয়ার জন্য নয়, বরং মূল্যবান হওয়ার জন্য চেষ্টা করুন। পরের বছরের জন্য আপনার নতুন পরিকল্পনার দরকার নেই, আপনার একটি প্রতিশ্রুতি প্রয়োজন। আমরা যখন আমাদের চেয়ে ভালো হওয়ার চেষ্টা করি, তখন আমাদের চারপাশের সবকিছুই ভালো হয়ে যায়। আপনার প্রতিভা নির্ধারণ করে আপনি কি করতে পারেন, আর আপনার অনুপ্রেরণা নির্ধারণ করে আপনি কতটা করতে ইচ্ছুক, এবং আপনার মনোভাব নির্ধারণ করে যে আপনি এটি কতটা ভালো করবেন। আপনি আজ যা করবেন তার উপর নির্ভর করবে আপনার ভবিষ্যৎ। মানুষ খুব কমই সফল হয় যদি না তারা যা করছে তাতে আনন্দ পায়। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, আত্মবিশ্বাস আর জেদ। প্রতিভা মানে কিছুই নয়, অভিজ্ঞতা, নম্রতা এবং কঠোর পরিশ্রমই সবকিছু। একজন অলস মানুষ স্বভাবতই একজন ব্যর্থ মানুষ। নিজেকে ধাক্কা দিন, কারণ অন্য কেউ আপনার জন্য এটি করবে না। আজ এমন কিছু করুন যার জন্য আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে। ছোট ছোট জিনিসগুলি জীবন বড় করে তোলে। জীবনে ধাক্কা না খেলে কখনো জীবনের আসল মূল্য বোঝা যায় না। প্রতিটা আঘাত জীবনে কিছু না কিছু শেখায়। দক্ষতা জিনিসগুলি সঠিকভাবে করছে, কার্যকারিতা সঠিক জিনিসগুলি করছে। সাধারণ মানুষ চিন্তা করে শুধু সময় কাটানোর কথা, মহৎ মানুষ ভাবেন ব্যবহার করার কথা। সাফল্যের কোনো রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতার থেকে শেখার ফল। কথা নয়, কাজ দেখান। প্রতিশ্রুতি নয়, প্রমাণ করুন। সাফল্য সাধারণত তাদের কাছে আসে যারা এটি খুঁজতে খুব ব্যস্ত। জেতার উত্তেজনার চেয়ে হারের ভয়কে বেশি হতে দিও না। কাজ আপনাকে অর্থ এবং উদ্দেশ্য দেয়, এবং এটি ছাড়া জীবন শূন্য। জীবন সুখ দুঃখ, কঠিন সময় এবং ভালো সময়ের একটি বৃত্ত। আপনি যদি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তবে বিশ্বাস রাখুন যে ভালো সময় আসছে। হাল ছেড়ে দেবেন না। শুরুটা সব সময় কঠিন হয়। প্রত্যেক মানুষের মধ্যে একটি শক্তি রয়েছে যা একবার প্রকাশ করলে যে কোনো দৃষ্টি, স্বপ্ন বা ইচ্ছাকে বাস্তবে পরিণত করতে পারে। মানুষের মন যা কিছু কল্পনা করতে পারে এবং বিশ্বাস করতে পারে তাই অর্জন করতে পারে। সফল নয়, বরং মূল্যবান হওয়ার চেষ্টা করুন। চ্যালেঞ্জ জীবনকে আকর্ষণীয় করে তোলে এবং সেগুলিকে অতিক্রম করাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। সুখ রেডিমেড নয়, এটা আমাদের কর্মের ফল। ভুল না করলে শেখা যায় না। যে ব্যক্তি কোনোদিন ভুল করেনি সে কখনো নতুন কিছু শেখেনি। টাকার পিছনে না ছুটে আবেগের পিছনে ছুটুন। সময় সীমিত, অন্য কারোর জীবনের পিছনে অপচয় না করে এটিকে কাজে লাগান। আপনার দিনগুলি আরও ভালো হয় যখন আপনি আপনার সমস্যার চেয়ে আপনার আশীর্বাদের দিকে মনোনিবেশন করেন। আমাদের সমস্ত স্বপ্ন সত্যি হতে পারে যদি আমরা সেগুলি অনুসরণ করার সাহস পাই। কারো সাফল্য দেখে নিজেকে ব্যর্থ মনে করবেন না, অথবা কারো ব্যর্থতা দেখে নিজেকে সাফল্য মনে করবেন না। কার কখন সময় আসবে কেউ জানে না। সফল হওয়ার চেয়ে বড় সুখ আর পৃথিবীতে কিছু নেই। যে কখনো হাল ছেড়ে দেয় না তাকে হারানো কঠিন। আপনি যা করছেন তা যদি আপনি ভালোবাসেন তবে আপনি সফল হবেন।